নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ সোমবার, এখন বেলা 12টার মতো বাজে। আজ দুপুরে কিছু রান্না করতে হবে না, কালকে যা রান্না করেছিলাম সেগুলোই বেঁচে আছে, ওই দিয়ে আজ দুপুরটা আমার পার হয়ে যাবে। তো বসে আছে যখন, তো ভাবলাম কিছু Veg Finger বানিয়ে রাখি। ইভিনিং স্ন্যাক্সে ভেজ ফিঙ্গারটা আমরা খেতে খুব ভালোবাসি। তো Veg Finger তো বানাবো, তার আগে বলি কাল বাদে পরশু তো সরস্বতী পুজো। আর সরস্বতী পুজো এলে না আমার ছোটোবেলায় ফেলে আসা দিনগুলোর কথা খুব মনে পড়ে, আর সকাল থেকেই সেই খুব ছোটোবেলার কথাগুলো মনে পড়ছে। চলুন Veg Finger বানাতে বানাতে আপনাদের সাথেও আমার ছোটোবেলার গল্পগুলো করি। এই Veg Finger বানানোর জন্য মাইক্রোওভেনে আমি 4টে বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। মাইক্রোওভেনে তো বিনা জলে আলু সেদ্ধ হয়, তাই আলুগুলো বেশ ড্রাই থাকে, তাই ফিঙ্গারগুলো গড়তে খুব সুবিধা হয়। আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এরপর ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দেবো মিহি করে কাটা গাজর, দেবো সুইট কর্ন আর মটরশুঁটি। এখানে সুইট কর্ন আর মটরশুঁটিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি। সুইট কর্ন আর মটরশুঁটিগুলো যদি একটু ভাপিয়ে ব্যবহার করা হয় তাহলে ভেজ ফিঙ্গারগুলো বেশ কিছুদিন ফ্রিজে স্টোর করে রাখা যায়। এরপর এর মধ্যে দেবো 1 চামচ মতন মিহি করে কাটা রসুন, চিলি ফ্লেক্স, একটু অরিগ্যানো, নুন, গোলমরিচের গুঁড়ো। সবার শেষে বাইন্ডিংয়ের জন্য দেবো 2 চামচ মতন ব্রেড ক্রামস। বাড়িতে ব্রেড ক্রামস ফুরিয়ে গেছিলো, তাই ফ্রেশ কিছু ব্রেডের স্লাইস আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এই ব্রেড ক্রামসগুলো দিয়ে ভালো করে মেশাতে মেশাতে চলুন সরস্বতী পুজোর গল্প করি। সরস্বতী পুজোতে আমার ছোটোবেলার কথা এত মনে পড়ে কেন জানেন? আমার মামার বাড়িও জামশেদপুরে। সরস্বতী পুজোর আগের দিন আমরা মামার বাড়ি চলে আসতাম, কারণ আমার মামার বাড়িতে সরস্বতী পুজো হতো। সেই সময় বাজারে সরস্বতী ঠাকুর এত বিক্রি হতো না, যেমন এখন লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, সরস্বতী ঠাকুর সবই রেডিমেড পাওয়া যায়, তখন এত রেডিমেডের চল ছিল না। এদিকে আলুর সাথে সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার 2 চামচ ময়দার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। কিছুটা কর্নফ্লেকও আমি গুঁড়িয়ে নিয়েছি মিক্সিতে। এই কর্নফ্লেকের গুঁড়োগুলো ব্রেডের গুঁড়োর সাথে মিশিয়ে দেবো, তাহলে ভেজ ফিঙ্গারগুলো দারুণ ক্রিস্পি হবে। তো যেটা বলছিলাম একটু আগে, তো সেই সময় তো রেডিমেডের চল ছিল না। আমার মামার বাড়ির পাড়াতে একজন ঠাকুর বানাতেন, আমার মামার বাড়ির প্রতিমাও সেখান থেকেই আসতো। মজার ব্যাপার কি হতো জানেন, আমাদের যেহেতু বাড়ির পুজো, ছোট প্রতিমা, আর তার উপর আবার পাড়ার লোক, তাই প্রতিমা বানাতেন যে কাকু, আগে বারোয়ারি পুজোর প্রতিমাগুলো ফিনিশ করার দিকে তার বেশি জোর থাকতো।
তা আমার মামা কি করতো, আমাদের বাচ্চা পার্টিদেরকে নিয়ে গিয়ে কাকুর কাছে বসিয়ে রাখতো তারা দেওয়ার জন্য। আর আমাদের কি উত্তেজনা, আমাদেরকে কেউ একটু কিছু ভার দিয়েছে, আমরা তো কাকুকে পাগল করে দিতাম, আমাদের ঠাকুরটা কখন পাবো। কাকু কখনো বলতো, দাঁড়া সরস্বতীকে গয়না পরালেই হয়ে যাবে। আবারও কখনো বলতো, হাঁসের চোখগুলো এখন আঁকা হয়নি, এঁকে দিলেই তোদেরটা হয়ে যাবে। আবার আমরা বসে বসে দেখতাম ঠাকুরের গয়না পরানো, নেল পলিশ লাগানো। এই করতে করতে কখন যে সন্ধে পেরিয়ে রাত হয়ে যেত খেয়ালই করতাম না। যখন রাত্রেবেলায় ঠাকুর হাতে পেতাম সে কি আনন্দ। আমার আরেকটা কথা আমার খুব মনে পড়ে, আমার মামার বাড়িতে একটা বড় কুল গাছ ছিল, প্রচুর কুল হতো। লোভ সামলাতে না পেরে সরস্বতী পুজোর আগে কুল খেয়ে ফেলতাম। আর সে কথা তো বাড়ির লোককে বলা যাবে না, তাহলেই তো বকা খাবো। তো স্কুলে গিয়ে একবার বন্ধুকে বলেছি, জানিস তো আমি না সরস্বতী পুজোর আগেই কুল খেয়ে ফেলেছি রে, লোভ সামলাতে পারিনি, কিছু হবে না তো? বন্ধু গম্ভীর হয়ে বলল, তুই কুল খেয়ে ফেলেছিস, আমি তো খাইনি, কি আর হবে তোর, বাংলায় ফেল করবি। সেই শুনে তো আমার কি ভয়। এই সরস্বতী পুজোর দিনই ভোরবেলা 4টের সময় ঘুম থেকে উঠে ঠান্ডায় কাঁপতে কাঁপতে আবার ঠান্ডা জলে স্নান করা। সরস্বতী পুজোর বেশ কদিন আগে থেকে মায়ের আলমারি ঘাটা শুরু হতো, পুজোর দিন কোন শাড়িটা পরবো আর কোন শাড়িটা পরে যেন আমাকে সব থেকে বেশি সুন্দর লাগে দেখতে। আরও কত কিছু মনে পড়ছে। বাড়ির পুজোর অঞ্জলি দিয়েই ছুটতাম আমরা স্কুলে। আমি রামকৃষ্ণ মিশন স্কুলে পড়তাম, তো আমাদের স্কুলে পুজোর সব জোগাড় স্টুডেন্টরাই আমরা করতাম। আমাদের স্কুলে খিচুড়ি ভোগ খাওয়ানো হতো, ভোগের সবজিও আমরা স্টুডেন্টরাই কাটতাম। স্কুলে শিখেছিলাম স্টিলের গ্লাস দিয়ে কেমন করে বাঁধাকপি কাটতে হয়। বাচ্চাদের হাতে তো ধারালো জিনিস দিত না, যেমন বটি বা ছুরি, তো সেই জায়গায় একটা করে স্টিলের গ্লাস দিত, সেই গ্লাস দিয়ে বাঁধাকপি কাটতাম। আর একটা বড় ঝুড়ি দিত, আর সেই ঝুড়িটাকে ঘিরে সবাইকে বসতে হতো। আর ঝুড়ির বাইরের দিকে গায়ে ঘষে ঘষে নতুন আলুর খোসা তুলে আলুগুলো ঝুড়ির ভিতরে রাখতে হতো। তবে সব থেকে বেশি রাগ ধরতো বা হিংসে হতো যে মটরশুঁটি ছাড়াতো আর যে টমেটো কাটতো তার উপরে। যে মটরশুঁটি ছাড়াতো সে তো দিত কম, খেত বেশি, আর যে টমেটো কাটতো তারও বেশি কিছু খাটনি নেই, ওই ঘচঘচ করে কেটে দিল টমেটো। আর আমাদের তখন খুব রাগ হতো, ইস আমরা কেন মটরশুঁটি ছাড়াতে পারছি না, তাহলে তো আমরাও একটু খেতাম। তো ছোটোবেলায় ছোটো ছোটো এই চাওয়া পাওয়াগুলো আজকে সকাল থেকে আমার খুব মনে পড়ছে, তো আপনাদের সাথেও সেগুলো ভাগ করে নিলাম। এদিকে আমার ভেজ ফিঙ্গারগুলোও গড়া হয়ে গেছে, এগুলো সেট হতে ফ্রিজে রেখে দিচ্ছি। সন্ধেবেলা যখন দেবজিৎ অফিস থেকে ফিরবে তখন গরম গরম ভাজবো। এগুলো ফ্রিজে তুলে রেখে এবার আমিও লাঞ্চটা সেরে নিই, অনেকটাই বেলা হলো। আজকে লাঞ্চে পালং শাকের ঘন্ট আর মাছের ঝোল, কালকের থেকে যেগুলো রান্না করে রাখা আছে, আজকে একটুখানি পাঁপড় সেঁকে নিয়েছি। আজ লাঞ্চ করার পর দুপুরবেলা বসে বসে দেখবো কর্মা কলিং ওয়েব সিরিজটা। আপনারা দেখেছেন ওয়েব সিরিজটা? হটস্টারে দিচ্ছে। উফ, দুর্দান্ত ওয়েব সিরিজটা, খুব ভালো লাগবে, দেখবেন যদি না দেখে থাকেন তো। চলুন তাহলে লাঞ্চটা করে নিই, আবার কথা বলবো।
এখন সন্ধ্যে 7:30 মতো বাজে। দেবজিৎ অফিস থেকে ফিরে গেছে। চায়ের সাথে দেওয়ার জন্য এ কটা Veg Finger বার করে বাদ বাকি ডিপ ফ্রিজে তুলে রাখলাম। ডিপ ফ্রিজে রাখলে পরে এগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে, প্রায় মাসখানেক পর্যন্ত তো থাকেই। তো চা খাওয়ার পর যাব আমরা সরস্বতী ঠাকুর আনতে। যদি সামনাসামনি বাজারের থেকে পাওয়া যায় তো ভালো, নাহলে দূরে যেতে হবে। তার সাথে ফলের বাজার আছে, গোটা সেদ্ধর বাজার আছে। আপনাদের গোটা সেদ্ধ হয়? সবার বাড়িতে তো গোটা সেদ্ধ হয় না। গোটা সেদ্ধতে শীষ পালং, গোটা ছোটো ছোটো বেগুন, শিম, মটরশুঁটি, ছোটো ছোটো আলু গোটা গোটা সব দিয়ে গোটা সেদ্ধটা করা হয়, গোটা কলাই দিয়ে। খেতে খুব ভালো লাগে। তা আজকে দেখা যাক কতটা বাজারে গুটানো যায়, অতটা করে নিয়ে বাদ বাকি যেটা থাকবে সেটা কালকে সন্ধেবেলা দেবজিৎ অফিস থেকে ফেরার পর আবার যাব। এইভাবে আজ আর কাল মিলিয়ে বাজারটা সেরে নিতে হবে। সরস্বতী পুজোর দিন তো কিচ্ছু করা যাবে না, সকাল থেকে পুজোয় ব্যস্ত থাকবো, দুপুর থেকে আবার গোটা সেদ্ধ রান্নাতে ব্যস্ত থাকতে হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনাদের সরস্বতী পুজো আপনারা কেমন করে কাটান সেটাও কমেন্ট করে জানাবেন। পারলে আপনাদের বাড়ির সরস্বতী পুজোর ফটোও পাঠাবেন, আমার খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন তার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।